আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে খুবই ভালো লাগছে, আবার অনেকের সমস্যাও হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে বলে কথা, খিচুড়ি বা বিরিয়ানি খাওয়া হবে না সেটা তো হতেই পারে না। তো আজকে আমার খালা বিরিয়ানি রান্না করছে, জাস্ট খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খাসির মাংসর কাচ্চি বিরিয়ানি রান্না করবে। আমার খালার হাতের রান্না অনেক সুন্দর, অসাধারণ। এর আগেও আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি। তাই তো আমার খালা আর আমার বোন দুইজন মিলে রান্না বান্না শুরু করে দিয়েছে। এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নিবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। একে একে আরও অনেক মশলা দিবে, মশলাগুলো দিয়ে দিবে, নাড়াচাড়া করছে ভালো করে। তো কাচ্চি বিরিয়ানি রান্না করতে তো অনেক মশলা লাগে, সেগুলো সব দিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রান্না করছে। আমার খালা যদিও একটু অসুস্থ, তারপরও রান্না বান্না করতে কখনোই কোনো দ্বিধাবোধ করে না। রান্না বান্না সব কিছুই করে, কাজ কাম নিজে করতে খুব পছন্দ করে। তো সবাই দোয়া করবেন আমার খালার জন্য, যেন সুস্থ থাকে, ভালো থাকে, এভাবেই সবাইকে রান্না বান্না করে খাওয়াতে পারে। তো এখানে খাসির রানগুলোও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন একে একে আরও অনেক মশলা দেওয়া বাকি আছে, সেগুলো দিয়ে দিবে। টক দই, আলু বখরা, ভিনেগার, এই তো সব কিছু দিয়ে দিচ্ছে। তা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। তো আবারও চলে এসেছি আজকে খালার বাসায়। খালার বাসায় যেতে আমাদের খুবই ভালো লাগে। সবাই আমরা সবসময় প্রায় যেয়ে থাকি, অনেক সময় যেয়ে থাকি 2 দিন 4 দিন, খুবই ভালো লাগে, অনেক মজা হয়। আমার খালাতো বোনরা আছে, খালাতো বোনরাও অনেক ভালো, সেজন্যই আসলে অনেক ভালো লাগে যেতে। বিশেষ করে মিমি আপুর জন্যে সবাই আরও বেশি যায়। আমার বোন তো আছে, তারপরেও বোনের বাসা বলে কখনো আমাদের যাওয়া হয় না। খালার বাসা, খালাতো বোনরা আছে বলেই সবসময় যাওয়া হয়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে কালারটা। তো এখন চালটাও ফুটিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিবে এর মধ্যে সবগুলো, দিয়ে তো আর একটু ভালো করে নাড়াচাড়া করবে।
তো রেডি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো খুবই সুন্দর হয়েছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আর আমার খালা খালুর জন্য সবাই দোয়া করবেন, তারা সুস্থ থাকে। এখন এটাকে দমে রেখে দিবে। বিরিয়ানিটা জাস্ট অসাধারণ হয়েছে, ফাটাফাটি। আল্লাহ হাফেজ।